এগারো বার বিসমিল্লা পরে এই দোয়াটি সাতবার পড়ুন ব্যথা যে কোনো ব্যথার ক্ষেত্রে এই দোয়াটি সবচেয়ে বেশি কার্যকরী একটি দোয়া এবং এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আল্লাহর হাবিব ইবসাল্লাহ্লাম এই দোয়াটি নিজে শিক্ষা দিয়েছেন একজন সাহাবি তিনি তার ব্যথা নিয়ে রসুস ইসলামের দরবারে এসেছিলেন আল্লাহর হাবিব ইসালিস্লাম তাকে এই দোয়াটি পরে দিয়েছিলেন এই দোয়াটিকে বলা হয় পেইন রিলিফ দোয়া দোয়ার জগতে যত ব্যথা নিরামক নিরামক দোয়া রয়েছে সব সবচেয়ে ব্যথা নিরাময়ের জন্য কার্যকরী দোয়া হচ্ছে এই দোয়াটি যেটা আল্লাহ হাবিব সাহে ইসলাম নিজে বর্ণনা করেছেন ইবনে মাজা শরীফে হাদিস এসেছে ইবনে মাজা শরীফের তিন হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে একদ এক সাহাবি প্রচণ্ড ব্যথা নিয়ে উপস্থিত হলেন আল্লাহর হাবিব সাল্লাহাম ওই ব্যক্তির ব্যথার স্থানে হাত দিলেন ব্যথার স্থানে হাত দিয়ে বিশ্বনবী তিনবার বিসমিল্লা পরে আল্লাহর হাবিব একটি দোয়া পড়লেন আউজুবাইজাতিল্লাহ কুদরতিহি মিনসার রিমা আজিদুয়া উহাজিরু এই দোয়াটা বিশ্বনবী সালাম ওই সাহাবি বর্ণনা করেন এই দোয়া পড়ার সাথে সাথে কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আল্লাহ আমার শরীরের ব্যথা ভালো করে দিলেন সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে গেল সে ব্যথার কারণে কাতরা কাতরা ছিল মৃত্যু হয়ে যাবে এরকম কষ্ট অনুভব করছিল সে এরকম অবস্থায় বিশ্বনবী যখন এই দোয়া পরে ফু দিলেন সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে গেল সুতরাং এই দোয়াটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি দোয়া এই দোয়াটি আল্লাহ হাবিস ইসলাম পড়েছেন বিশেষ করে এগারোবার বিসমিল্লা এই জন্যই বললাম যদিও আল্লাহ হাবিব তিনবার বিসমিল্লার কথা বলেছেন বিসমিল্লা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি আমল ব্যথা ভালো করার ক্ষেত্রে রোম সম্রাট কাইসার একদম অমর রুল্লাহুকে বললেন যে আমার মাথায় প্রচণ্ড ব্যথা আমি অনুভব করি সেক্ষেত্রে কোনো আমল রয়েছে কিনা অমরদ্দুল্লাহ রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন ওই টুপি হাদিয়া পাওয়ার পর ওই রোম সম্রাট যখনই টুপি মাথায় দিত সাথে সাথে তার ব্যথা ভালো হয়ে যেত আবার যখন তিনি টুপি মাথা থেকে খুলে ফেলতেন সাথে সাথে তার ব্যথা শুরু হয়ে যেত তিনি চিন্তা করলেন এই টুপির মধ্যে কি আমল অলৌকিকত্ব রয়েছে যে টুপি মাথায় দেওয়ার সাথে সাথে ব্যথা ভালো হয়ে যায় আর টুপি খুলে ফেললেই আবার ব্যথা শুরু হয়ে যায় তিনি টুপিটা খুলে দেখলেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহ রহমান রহিম তিনি বুঝতে পারলেন যে হয়তো এই বিসমিল্লার কারণেই আল্লাহরবুল আলমিন এই বরকত দান করেছেন যে টুপি মাথায় দিলেই আমার ব্যথা ভালো হয়ে যায় সুতরাং টুপি মাথায় দিলে যেহেতু বিসমিল্লার কারণে তার ব্যথা ভালো হয়ে গিয়েছে এই বিসমিল্লা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ সুতরাং অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ব্যথার স্থানে হাত দিয়ে তিনবার বিসমিল্লা অথবা এগারো বার বিসমিল্লা পরে এরপরে এই দোয়াটি পড়ার জন্য আউজুবে আজাতিল্লাহ এই দোয়াটা যদি পারেন বিশ্বাস করেন যে কোনো ব্যথায় এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং সুরা ফাতেহা ফাতে আল্লাহ হাবিব ইসলাম বলেছেন হচ্ছে সুরাত যে কোনো সমস্যার ক্ষেত্রে সুরা ফাতেহা কাজে দেয় এক সাহাবে পেটের মধ্যে ব্যথা অনুভব করছিলেন সুরা ফাতেহা পরে পানিতে ফু দিয়ে ওই পানি পান করার কারণে ওই পেট সাহাবির পেটের ব্যথা ভালো হয়ে গিয়েছে সুতরাং এই আমলগুলো যদি করতে পারেন ইনশাল্লাহ রব্বুল আলমিন যে কোনো ব্যথায় আপনাকে আল্লাহ রব্বুল আলমিন পরিত্রাণ দান করে দেবেন ইনশাআল্লাহ